নামাজের ভিতরে ঢুকতে হলে নামাজের কিছু ফরজিয়াত রয়েছে, নামাজের কিছু ফরজিয়াত রয়েছে। নামাজের ফরজ কয়টি ভিতর এবং বাহিরে? কয়টি বলেন তো দেখি? 13টি। নামাজের ফরজ কয়টি? 13টি। নামাজের ফরজের 1 নাম্বার প্রকার হইল শরীর পাক করা। কি করা? শরীর পাক করা। সূরা মাইদা আয়াত 6 আল্লাহ বলেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, অপবিত্র হও তুমি হারু তা অর্জন করো। বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার কাপড় পাক করা। সূরা মুদ্দাসসিরের 4 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, অরব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির, ওয়া সিয়াবাকা ফাতাহহির। ওগো নবী, আপনি আপনার পরিচ্ছদ, আপনি আপনার কাপড় পরিষ্কার করেন। বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার নামাজের জায়গা পাক। নামাজের কি পাক? জায়গা পাক। আল্লাহ তাআলা সূরা বাকারার 125 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়ে দেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ এখানে বলতেছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, আমি ইব্রাহিম এবং ইসমাঈলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআ ওয়াস সুজুদ। আল্লাহ বলেন, আমি অঙ্গীকার নিয়েছি আমার ঘর, আল্লাহর ঘর কোনটি বলেন না? আল্লাহর ঘর কোনটি? মসজিদুল হারাম, বাইতুল্লাহ। আল্লাহর ঘর কোনটি? বাইতুল্লাহ। আল্লাহ বলেন, আমি ইব্রাহিম এবং ইসমাইলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম তারা যেন আমার বাইতুল্লাহ কাদের জন্য পরিষ্কার করবে। আল্লাহ বলেন, বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন, তাওয়াফকারী, ওয়াল আকিফিন ইতিকাফকারী, ওয়ার রুকআ রুকুকারী, ওয়াস সুজুদ সিজদাকারীদের জন্য এই ঘরকে পরিষ্কার করে নাও। বলেন সুবহানাল্লাহ। এখানে আমাদের বুঝে আসে না, নবী দ্বারা যদি আল্লাহর ঘর পরিষ্কার হয়, মসজিদ যদি আমার দ্বারা পরিষ্কার হয়, সম্মানের না অসম্মানের? কথা বলেন, সম্মানের না অসম্মানের? প্রত্যেকে আমরা চেষ্টা করব আল্লাহর ঘর মসজিদ পরিষ্কার করার জন্য। তাহলে কি হবে? ওই যে ওয়াহিদনা ইলা ইব্রাহিম ও ইসমাইল, ইসমাইল এবং ইব্রাহিম যে কাজ করেছে তাদের অন্তর্ভুক্ত হওয়া যাবে, তাদের কাছে দলভুক্ত হওয়া যাবে। এখান থেকে শিক্ষা আসে, আল্লাহর ঘর যে কেউ, এমপি থেকে মন্ত্রী, মন্ত্রী থেকে এমপি, প্রাইম মিনিস্টার থেকে রিস্কাওয়ালা, রিস্কাওয়ালা থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত সকলেই মসজিদের খেদমত করতে পারবে কিনা? কথা বলেন ঠিক কিনা? পারবে? তাহলে সকলেই এটা পারবে। কারোর জন্য দ্বিধাবোধ নাই যে আমার সম্মানের আঘাত এসেছে, আমার সম্মানে হানি এসেছে, আমার সম্মান কমে গেছে, কারোর জন্য এটা দ্বিধাবোধ নাই। কারণ নবীর দ্বারা আল্লাহ তাআলা আল্লাহর ঘর পরিষ্কার করাইছেন, আমিও তো আল্লাহর ঘর পরিষ্কার করছি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।
নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল সকল নবীদের থেকে আমাকে পাঁচটি জিনিস বেশি, পাঁচটি জিনিস ভিন্নভাবে দেওয়া হয়েছে, অন্য নবীদেরকে আমার দেওয়া হয়নি। عن جابر بن عن النبي صلى الله عليه وسلم قال أعطيت خمسا لم يعطهن أحدا أحدا قبلي। নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতের দল, যত নবী এসেছে আদম থেকে ঈসা, ঈসা থেকে আদম, সকল নবীদেরকে বিভিন্ন পথ পন্থা দেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন জিনিস দেওয়া হয়েছে, কিন্তু আমাকে বিশেষভাবে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা পূর্বের কোনো নবী, কোনো রাসূল, কোনো আম্বিয়া তাদেরকে দেওয়া হয় নাই, একমাত্র আমি নবীকে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহ তাআলা বলে দেন, ওগো নবী, আপনাকে বিশেষভাবে দেওয়া হইল নুসিরতু বিররুবি মাসিরাতা শাহরিন। নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার আমাকে দেওয়া হয়েছে, আমি যদি কোনো রাস্তায় হাঁটি, আমি যদি কোনো জায়গায় যাই, আমাকে এমন ভাবে প্রভাব ফেলানো হয়েছে যা এক মাসের দূরত্ব তাদের অন্তর কেঁপে উঠে। বলেন সুবহানাল্লাহ। কোন আলেম যদি ময়মনসিংহ শহরে আসে, কোন আলেম যদি সবাগিয়ে আসে, এই যে আপনারা দাওয়াত দিলে বক্তা আসে, তাহলে কিছু মানুষের অন্তর কম্পন ধরে। কেন কেন কম্পন ধরে? তাদের অন্তরের মাঝে ভেজাল রয়েছে। কথা বলেন ঠিক কিনা? তদরূপ ভাবে নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকেও আল্লাহ তাআলা বিশেষ একটি জিনিস দেওয়া হয়েছে, আমি যেখানেই যাই না কেন এক মাসের দূরত্বে প্রভাব ফেলানো হয়, তাদের ভিতরে একটা প্রভাব ফেলানো হয়। নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় আমাকে দেওয়া হয়েছে ওয়াজুআলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরান, সারা পৃথিবীর জমিন আমার জন্য নামাজের স্থান বানানো দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর জমিন আল্লাহর নবীর জন্য মসজিদ বানানো হয়েছে। ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতুহু সলাহ ফায়ুসাল্লি। নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য থেকে যে কেউ নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, আজান দিয়ে দিয়েছে, সে যেখানেই থাকুক না কেন, বাংলাদেশে থাকলে বাংলাদেশেই, ইন্ডিয়াতে থাকলে ইন্ডিয়াতেই, পাকিস্তানে থাকলে পাকিস্তানে, ইউকে থাকলে ইউকে, আফগানিস্তানে থাকলে আফগানিস্তানে, ফিলিস্তিনে থাকলে ফিলিস্তিনে, মক্কাতে থাকলে মক্কাতে, সেখানেই তার জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে, সেখানেই তার জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। সেখান থেকে সে নামাজ পড়তে পারবে, আমার পায়ে সেজদা করতে পারবে। আপনার উম্মতের জন্য আমি এটা দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। অন্যান্য নবীদের জন্য এই উম্মতের সুপারিশ ছিল না, একমাত্র আমার নবীকে, আপনার নবীকে, আমাদের নবীকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উহিল্লাত লিয়াল মাগানিম, যত নবী এসেছে গনিমতের মালকে হালাল করা হয় নাই তাদের জন্য, কিন্তু আমি নবীর জন্য গনিমতের মালকেও হালাল করে দেওয়া হয়েছে। নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ব্যাপকভাবে আমার উম্মত যখন হাই হুতাশ করতে থাকবে, তার আমল নিয়ে চিন্তিত থাকবে, টেনশনে থাকবে, এক আমলের জন্য যাইতে পারতেছে না জান্নাতে, নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যাপকভাবে আমাকে শাফাআত করার অনুমতি দেওয়া হয়েছে। বলি সুবহানাল্লাহ। ব্যাপকভাবে, আর অন্য কোন নবী পাবে না, একমাত্র আমাদের নবী পাবে। নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কানান নাবিয়্যু ইবাসু ইলা কওমিহি খাসাতান। অন্য সকল নবী এসেছে তার বিশেষ গোত্রের জন্য, তার বিশেষ এলাকার জন্য, তার বিশেষ কওমের জন্য। আর আমি নবীকে আল্লাহ তাআলা পাঠাইছেন সারা বিশ্বের রহমাতুল লিল আলামিন, হেদায়েতের বাণী পৌঁছানোর জন্য। আল্লাহ তাআলা এভাবে নবীকে পাঁচটি জিনিস দিয়েছেন। 1 নাম্বার প্রভাব ফালিয়েছেন, 2 নাম্বার জমিনকে সারা পৃথিবীর মানুষের জন্য নামাজের স্থান বানিয়ে দিলেন, 3 নাম্বার আল্লাহ তাআলা বলেন গনিমতের মালকে আপনার হালাল করে দিয়ে দিলাম, অন্য কোন নবীর জন্য দেই নাই। 4 নাম্বার আপনাকে সারা বিশ্বের রহমাতুল লিল আলামিন বানায়া পাঠাইলাম। 5 নাম্বার আমি নবীকে আল্লাহ তাআলা পাঠাইছেন ব্যাপকভাবে শাফাআত করার জন্য। তাহলে আমাদের এখান থেকেই বোঝা যায় আমরা নবীর উম্মত হইয়া ঠগি নাই, আমরা শেষ নবীর উম্মত হয়ে জিতেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা শেষ নবীর উম্মত হয়ে জিতছি। তাহলে আমাদের আলোচনা ছিল কোথায়? আমাদের আলোচনা ছিল নামাজের জায়গা পাক, এই যে জমিন পাক করে দিয়েছে, আমি যেখানেই নামাজ পড়ি না কেন আমার নামাজ হয়ে যাইবে, আমি যেখানেই সেজদা করি না কেন আমার সেজদা হয়ে যাইবে। আল্লাহ বলেন সতর ডাকা, সতর কি ডেকে রাখতে হবে, নামাজের ফরজের মধ্যে আছে কিনা, নামাজের বাহিরের ফরজের মধ্যে আছে কিনা, সতর ডাকা। দলিল নেন, দলিল নেন। সূরা আরাফের 32 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দেয়, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ তাআলা এখানে বলে, হে আদমের সন্তান সন্ততিগণ, হে আদমের সন্তান সন্ততিগণ, তোমরা যখন মসজিদে প্রবেশ করবা, মসজিদে আসবা, সভ্যিত অবস্থায় আসো, ভালো ভালো কাপড় পরিধান করে আসো, কুলু তোমরা খাও, কোনো নিষেধ নাই, ওয়াশরাবু তোমরা পান করো, ওয়ালা তুসরিফু কিন্তু মিতব্যয়ী করো না। আল্লাহ বলেন ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, কোন বান্দা যদি মিতব্যয়ী করে আমি আল্লাহ তাআলা তাকে ভালোবাসি না। আমাদেরকে সম্পদ দিয়েছে, গানের আড্ডায় ব্যয় করা যাবে না, আমাদেরকে সম্পদ দিয়েছে, বাজে লাইনে ব্যয় করা যাবে না। আমাদেরকে সম্পদ দিয়েছে, দ্বীন ব্যতীত অন্য কোনো লাইনে ব্যবহার করা যাবে না। আমাকে আল্লাহ সম্পদের মালিক বানাইছে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, কিন্তু মিত ব্যয় করা যাবে না। একটার জায়গাত 5 টাকা খরচা করা যাবে না। এই হিসাব হবে। আল্লাহ বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যে ব্যক্তি মিত ব্যয় করবে আমি আল্লাহ তাআলা তাকে ভালোবাসি না। যদি মিত ব্যয় করি, আপনি যদি মিত ব্যয় করেন, আল্লাহ ভালোবাসবেন? ভালোবাসবেন না। আমরা আজকে থেকে পণ করতে পারি তো ইনশাআল্লাহ আমরা মিত ব্যয় করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক লাইনে টাকা পয়সা ব্যবহার করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ বলেন, ওগো নবী, কেবলামুখী হও। নামাজের বাহিরের 7 ফরজের মধ্যে একটি কেবলামুখী হওয়া। সূরা বাকারার 2 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ওগো নবী, আপনার চেহারা মুবারক এতদিন পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ঘুরানো ছিল, আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি। ওগো নবী, আপনার চেহারা মুবারক বাইতুল হারাম, আমার ঘর বাইতুল্লাহর দিকে ঘুরাইয়া দেন। কেবলামুখী হওয়া, নামাজের ক্ষেত্রে কেবলামুখী হতে হবে, কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, নিয়ত করা। কি করা? নিয়ত করা, নিয়ত করতে হবে। আমরা তো নিয়ত করি না। বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের প্রথম হাদিস নিয়ে এসেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তিনি বলেন, বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, নবী আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন আবু বকর, আবু বকর মিম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় সময় বলতেন, তিনি বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কাজের ফলাফল হলো নিয়তের উপর। কাজের ফলাফল কিসের উপর? নিয়তের উপর। আমি যদি নিয়তটা সহি করি তাহলে আমার ফলাফল সুন্দর আসবে। আমি যদি নিয়তটা সহি না করি আমার ফলাফল সুন্দর হবে না, আমার ফলাফল ভিন্ন হয়ে যাবে। আমার যাওয়ার দরকার ঢাকা, আমি যদি যাই ময়মনসিংহ শহরে, তাহলে কি নিয়ত পূর্ণ হবে? পূর্ণ হবে না। এটার জন্য আমরা সকল ক্ষেত্রে এই 7টি ফরজ বিধান আমরা মেনে মেনে চলবো। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, উত্তমত নামাজ পড়া, নামাজের নিয়ত করা। আল্লাহ তাআলা সূরা নিসার 103 নম্বর আয়াতে জানায় দেয়, ওগো নবী, আপনি আপনার মুসলমান মুমিন বান্দারকে বলে দেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা এখানে বলেন, ইমানদারগণ তো তারা এমন, নামাজের সময় হয়েছে তো তারা নামাজ পড়ে নেই। বলে সুবহানাল্লাহ।
ইমানদাররা নামাজের সময় হয় নামাজ পড়ে নেয়, এর চেয়ে বিলম্ব করে না। নামাজের সময় আজান হয়েছে, যেখানেই থাকুক, অফিসে রয়েছে পড়ে নিয়েছে, আদালতে রয়েছে পড়ে নিয়েছে, বেডরুমে রয়েছে পড়ে নিয়েছে, ঘরে রয়েছে পড়ে নিয়েছে, বাথরুমে থেকে বাইর হয়েছে উজু টুজু কইরা ফ্রি হইয়া মসজিদে এসে নামাজ পড়ে নিয়েছে, মাঠ খোলাই রয়েছে মসজিদে নামাজ আদায় করে নিয়েছে। আল্লাহর নবী ঘোষণা দেয়, আল্লাহ তাআলা বলে দেয়, আপনি মুমিনদেরকে চিনবেন কিভাবে? তাদেরকে চিনবেন এইভাবে, দেখবেন ওয়াক্ত হওয়ার সাথে সাথেই তারা নামাজ পড়ে নেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের এই সাতটি নিয়ম মেনে সুন্দরভাবে নামাজ আদায় করে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন খুশু খুজুর সাথে নামাজ পড়ার, সেভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক, বলুন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।